শুভেন্দু অধিকারীও 2 বছর ধরে আগুন নিয়ে খেলছে। উনি বলেননি মমতা ব্যানার্জিকে 1956 ভোটে হারিয়ে বুক ফুলি বলেছেন ভারতবর্ষের সাংবিধানিক একটা শপথ নিয়ে, এলওপির ওথ নিয়ে, লিডার অফ the অপোজিশনের ওথ নিয়ে উনি বুক ফুলি বলেছেন আমি হিন্দুদের এমএলএ। এটা বলা যায়? আমি আজকে এমএলএ হয়ে আছি, আমি বলতে পারি আমি শুধু মুসলমানদের এমএলএ? আমার কাছে সকাল থেকে সারাদিন কত হিন্দু আসে, কত সার্টিফিকেটে সই করাতে আসে, কত আপনার ওই স্কলারশিপের জন্য ফর্মে সই করতে আসে, কত আধার কার্ডের সই করতে আসে। আমি কোনো কাউকে জিজ্ঞেস করি কিনা দেখে নেবেন যে আমি কে হিন্দু, কে আমাকে ভোট দিচ্ছে, কে দেয়নি। জনপ্রতিনিধি তার অনেক দায়িত্ব আছে। উনি কেন বলেছিলেন আমি হিন্দুদের এমএলএ, মুসলমানদের ভোট চাই না? আজকে বলছে রাষ্ট্রবাদী মুসলমানদের সাথে আমার কোনো শত্রুতা নাই।
Humayun Kabir, তাকে নিয়ে আগেও একটা ভিডিও করেছিলাম যে হুমায়ুন কবির নাকি তৃণমূল দল ছাড়ছে এবং ডিসেম্বর মাসে একটা নতুন দল তৈরি করবে, সেটা উনি আগেই ডিক্লেয়ার করেছিলেন। এর মধ্যে আবার হঠাৎ করে শুনতে পাচ্ছি যে হুমায়ুন কবির নাকি বাবরি মসজিদ তৈরি করছে। মুর্শিদাবাদে বাবরি মসজিদ, মানে যে বাবরি মসজিদ উত্তরপ্রদেশে এত কিছু ঘোটালা পাকলো যে ওখানে রাম মন্দির, তারপর বাবরি মসজিদ, তারপর আবার সেখানে নতুন করে রাম মন্দির তৈরি হওয়া, এসব তো অনেক কিছু ঘটে গেছে ইতিহাসে। সেই বাবরি মসজিদ নাম করেই তিনি মুর্শিদাবাদে একটা নতুন মসজিদ তৈরি করছেন। মানে কিছুই না, ভোটের আগে যেভাবেই হোক এই হিন্দু আর মুসলিম যে বিভাজন সেটাকে তিনি আরও প্রখর করে ফেলছেন। কোথাও মনে হচ্ছে যে কেউ কেউ বলছে, ইভেন দিলীপ ঘোষ পর্যন্ত বলেছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি একটা জগন্নাথ মন্দির করতে পারে তাহলে তিনি বাবরি মসজিদ করছেন। এই জন্য তাকে দল থেকে কিন্তু শোকজ করে সাসপেন্ডও করে দিয়েছে। তবে তিনি বিধায়ক পদ ছাড়েননি, কেন? যেহেতু জনপ্রতিনিধি, তাই তিনি দল মানে পদটা ধরে রেখেছেন যে জনগণের সেবা করবে, এটা তার বক্তব্য। কিন্তু হুমায়ুন কবির যেভাবে উঠে পড়ে লেগেছে এবং তার যে বক্তব্যগুলো যেভাবে প্রকাশ্যে বেরিয়ে আসছে, কোথাও মনে হচ্ছে যে একটা বড় রকম কিছু হতে চলেছে। অন্তত আমার সেটাই মনে হয়। মানে তিনি একটা চেষ্টা করছেন বড় রকম কিছু একটা ঘোট পাকানোর জন্য। এই জন্য এখন অবশ্য তিনি নওশাদ সিদ্দিকীর দলে টানতে চাইছেন যে একত্রিতভাবে একটা দল তৈরি করবেন। কিন্তু নওশাদ সিদ্দিকী যাবেন না। তিনি বলেছেন যে মানে আইডিওলজিক্যালি বা ক্যারেক্টারাইজ ওয়াইজ শুভেন্দু অধিকারীও যা আর হুমায়ুন কবিরও সেম। তার থেকে মনে হয় যে সিপিএমের লোকজন ভালো। আবার বলছে যে মোহাম্মদ সেলিম নাকি হুমায়ুন কবিরকে দলে নিতে চেয়েছে।
শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস, আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে।
এগুলো অনেক কিছুই চলছে এখন জল্পনা। কিন্তু কি জানেন তো, কোথাও আমার বলতে আটকাচ্ছে না যে এই সবের মধ্যেখানে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে হুমায়ুন কবিরকে যত পারো বাড়তে দাও, ও কতদূর বাড়তে পারে আমি দেখি। আর দিন শেষে আমার এটাই মনে হয় যে পশ্চিমবঙ্গে তো সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে গেল, শিক্ষকদের চাকরি চলে গেল, কোম্পানি সেরকম রিক্রুটমেন্ট হয় না, বড় রকম ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে না, এক্সেপ্ট আইটির কিছুটা এক্সপেনশন হচ্ছে, বাট অন্যান্য কিছু তো সেরকম ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি না। মাঝখান থেকে দেখতে পাচ্ছি যে ভ্লগারদের থ্রু দিয়ে বিভিন্ন জায়গায় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সরকারিভাবে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, মসজিদ তৈরি হচ্ছে, এইগুলোই চলছে। কিন্তু মানুষকে পুরো ধর্মের নেশায় বিভাজনে এমনভাবে মাতিয়ে রেখেছে যে এইসব করে পলিটিশিয়ানরা শুধুমাত্র কিছু বেনিফিট পেতে পারে।
মানে জাস্ট বলতে কোথাও আটকাচ্ছে না যে শেষমেশ বাবরি মসজিদের নাম করেই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদের মানে শিলান্যাস হয়ে গেল এবং তারপর দেখতে পেলাম যে সেখানকার স্থানীয় মুসলিম যারা রয়েছে তারা মাথায় করে ইট বয়ে নিয়ে যাচ্ছে যে আমরা ইট দান করছি এবং মসজিদ তৈরি করব। এইটা হচ্ছে রাইট now situation এখন পশ্চিমবঙ্গে।
সাসপেন্ড করা হলো এবং পাশাপাশি কিন্তু যে গত কালকের যে অনুষ্ঠান, সেক্ষেত্রে একেবারে অনড় আপনি।
নিশ্চয়ই কালকের অনুষ্ঠান 12টার সময় শুরু হবে। 2 ঘন্টার জন্য কোরআন তেলাওয়াত হবে, কোনো ভাষণ হবে না, কোনো দলের প্রশ্ন আসবে না, কোনো কারো বিরুদ্ধে কুৎসা হবে না, কোনো দলের রাজনৈতিক দলের কোনো বিরোধিতা হবে না। কালকে স্রেফ এটা 1 বছর আগে থেকে আমার এই শিডিউল ঘোষণা।
শুধুমাত্র হিন্দু আর মুসলিম বিভাজনকে সামনে রেখে পলিটিশিয়ানরা যে গেমটা খেলছে, মানে ব্যাপারটা হচ্ছে এরাও বুঝে গেছে যে এই হিন্দু মুসলিম বিভেদটা তো ব্রিটিশরা শুরু করেছিল, তাহলে আমরা সেটাকেই হাওয়া দিয়ে দিয়ে হাওয়া দিয়ে দিয়ে কন্টিনিউ করতে থাকবো। মানে বেসটা তো জানে যে 1947-এর আগে কী ছিল, তো সেই জিনিসটাকে রিপিটেডলি এরা এখনও ফলো করে চলেছে এবং কখনো দেখা যায় সেটা বিজেপি, কখনো দেখা যায় টিএমসি, বা কখনো দেখা যায় সেই দল থেকে বেরিয়ে যাওয়া কোনো নেতা নিজের মতো করে একটা দল তৈরি করতে যাচ্ছে আর সেই হিন্দু মুসলিম প্রোটোকলটাকে বা হিন্দু মুসলিম ইস্যুটাকেই তুলে ধরে এনে নানা রকমভাবে সেটার বেনিফিট নেওয়ার চেষ্টা করছে। বাট আলটিমেটলি কী হয় জানেন তো, সাধারণ মানুষ একেবারে রুট লেভেলে যারা রয়েছে তারা বোকার মতো এর ওর পেছনে দৌড়োদৌড়ি করে নিজেদের সাথে মারামারি করে জাস্ট সেই সমস্ত পলিটিশিয়ানদের কিছু বেনিফিট বা কিছু এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়ার চেষ্টা করছে, নাথিং এলস। এতে কিন্তু আলটিমেটলি বোকা বনছে সাধারণ মানুষ। তারা নিজেদের ফিউচার, তারা নিজেদের কর্মসংস্থান, স্বাস্থ্য, শিক্ষা সেগুলো নিয়ে যতটা না ভাবাচ্ছে, তারা এই সমস্ত নেতাদের কথায় উঠছে বসছে এবং তাদের কথাতে তারা জাস্ট ইনফ্লুয়েন্স হয়ে এই ধরনের কর্মকাণ্ডগুলো চলছে। Because ভুলে গেলে চলবে না যে এই বছর মুর্শিদাবাদে কিন্তু একটা দাঙ্গা লেগেছিল এবং সেখানকার বহু হিন্দু পরিবারকে তারা মুর্শিদাবাদ জেলা ছাড়া করে অন্যান্য জেলা, অন্যান্য রাজ্যে চলে যেতে বাধ্য করিয়েছিল। সেই রকম পরিস্থিতিতে এই মুর্শিদাবাদে নতুন করে বাবরি মসজিদ তৈরি হওয়া এবং সেখানে ইট দান করাটা ফিউচারে মুসলিমদের পক্ষে কিন্তু জায়গাটা আরও বেশ স্ট্রং করছে যেমন ঠিকই, কিন্তু হিন্দু যারা রয়েছে তাদের পক্ষে ভবিষ্যৎ কেমন হবে সেটা সময় বলবে। দেখতে থাকুন BONG STORIES।